আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সমন্বিত মাছের প্রজেক্টে এবছর প্রচুর পরিমাণ ছোট মাছ হয়েছে। আমি মূলত আপনার মিশ্র চাষ করি। প্রথমত আমাদের চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছের পরে যখন বৃষ্টি শুরু হয়, বৃষ্টির সিজনে আমরা সাদা মাছগুলো ওর ভিতরে দিয়ে থাকি। তো আমি কম বেশি আপনার ছোটো মাছই বেশি দিই, বড় মাছ খুবই কম দিয়ে থাকি। কারণ আমার কাছে মনে হয় ছোটো মাছে একটু বেশি লাভ, কারণ ছোটো মাছে খুবই কম খরচ লাগে, মানে খাবার খরচটা কম লাগে, আর বড় মাছের প্রচুর পরিমাণে খাবার দেওয়া লাগে সাদা মাছে। সে তুলনায় আমাদের এদিকে যেহেতু শীতের সময় মাছ বিক্রি করা লাগে, কারণ আমাদের প্রজেক্টটা মূলত 6 মাসের উপর নির্ভরশীল হয়। কারণ আমরা হচ্ছে আপনার শীতের সময় আবার ধান রোপণ করি। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় এখন হাঁটু পর্যন্ত পানি আছে, কিছুদিন পরে এখানে আবার ধান রোপণ করা হবে। তো আমরা 6 মাসই ধরতে পারেন যে আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করি। তো এই জন্য আমার মনে হয় যে 6 মাসের জন্য যেহেতু বড় মাছ বিক্রি করা যায় না, শীতের সময় সবাই মাছ বিক্রি করে, দাম কম থাকে, আমি চেষ্টা করি ছোটো মাছগুলো দেওয়ার জন্য। আর এই ছোটো মাছগুলো আমি এখন সব বিক্রি করব না, কিছু মাছ বিক্রি করব আর কিছু বড় মাছ টোটালি বিক্রি করে ফেলাবো। কেজির উপরে যে মাছগুলো আছে এগুলো বিক্রি করব। বাকি আপনার 10টা বা 15টা যে কেজি যে মাছগুলো আছে, এই মাছগুলো আমি এখন পুকুরে রেখে দেবো। দেখতে পাচ্ছেন আমার এখন যেখানে জাল টানা হচ্ছে এটা কিন্তু আমার পুকুর, আমি এখানে 12 মাস মাছ রাখি। এছাড়া আমার আরও দুইটা পুকুর আছে, আমি সেইখানেও মাছ রাখি। এই মূলত ছোটো মাছগুলো আমি এইখানেই রেখে দেবো, এগুলো আবার বৃষ্টি সিজনে বিক্রি করবো। যখন 4টায় বা 5টায় কেজি আসবে তখন আমি অনেক দামে বিক্রি করতে পারবো। কারণ এখন যদি এই মাছগুলো বিক্রি করি সেক্ষেত্রে আমি 4000 বা 4500 টাকা হয়তো মন বিক্রি করতে পারবো। কিন্তু আমি যদি বৃষ্টির সময় বিক্রি করি তখন হয়তো এটা আমার 8 থেকে 12 হাজার টাকাও মন হবে, যেটা গ্লাস কাপ আমাদের এদিকে 12,000 টাকা কথা বলা লাগে না। আমার কাছে মনে হয় মূলত ব্যবসাটা শেখার দরকার। কারণ আমি প্রথম যখন মাছ চাষ শুরু করি, এর আগে কিন্তু আমার আব্বু করতো। আমি যখন বাণিজ্যিকভাবে করা শুরু করছি, আব্বু কিন্তু এইগুলো অত হিসাব করতো না। আমি যখন থেকে প্রথম 1-2 বছর করছি, আমার কাছে কেন যেন মনে হচ্ছিলো এই বড় মাছ চাষ করে আমি খুব একটা লাভ করতে পারবো না। কারণ বড় মাছ যে দাম দিয়ে কিনি ওই দামে বিক্রিও করতে পারি না, এমনকি আমার খাবার খরচ প্রচুর পরিমাণে লেগে যায়। আর ছোটো মাছ আমি যা দিয়ে কিনছি তার ডবল দামে বিক্রি করব, সে তুলনায় আমার খাবার খরচই নেই বললেই চলে, কারণ এতে খুবই কম খাবার খাই। আমার যে মাছগুলো প্রথমে আপনার স্ক্রিনে দেখলেন, আমার হয়তো এখানে প্রায় 8টা বা 10টায় কেজি আছে। এই মাছগুলো আমি যখন দিয়েছিলাম বৃষ্টির সময় তখন প্রায় 100 থেকে 150 পিসে কেজি। সেই মাছ এখন এই পরিমাণে বড় হয়েছে যা খুবই কম খরচে। কিন্তু আমি যদি বড় মাছ দিতাম 3টায় বা 4টায় কেজি, সেক্ষেত্রে আমার প্রচুর পরিমাণে খাবার খরচ লাগতো। তো এইগুলো মূলত বোঝার ব্যাপার, অভিজ্ঞতার ব্যাপার। আপনি তখনই বুঝবেন যখন বাস্তবে করতে আসবেন, তখন বুঝতে পারবেন যে আপনার কোনটায় লাভ হচ্ছে, কত কম বেশি আর কি। অনেকে হয়তো এটা আবার দ্বিমত পোষণ করতে পারেন যে আপনার বড় মাছে যে লাভ কম, বিষয়টা এমনও না, কিন্তু কিন্তু আমার এলাকার পরিবেশ অনুযায়ী আমার এখানে বড় মাছের লাভ কম। কারণ আমাদের প্রজেক্টগুলো 12 মাস হয় না। বাংলাদেশের অন্য অন্য অঞ্চলে 12 মাসই পানি থাকে বা বড় বড় পুকুর বা দিঘি বলতে পারেন, বাট আমাদেরটা বৃষ্টির সিজনেই আপনার মাছ চাষ হয় বা বড় করার জন্য যেটা আপনার মোটা তাজাকরণ যেটা বলে, এই মোটা তাজার সময়টা আমরা পেয়ে থাকি মাত্র 6 মাস মতো। তো 6 মাসে বিশাল একটা বড় আপনি করতে পারবেন না, এমনকি 6 মাস পরে আপনার বাধ্য হয়ে বিক্রি করাই লাগবে। যার জন্য আমরা বড় মাছ আমার কাছে সুবিধা মনে হয় না, কারণ শীতের সময় মাছ একদমই দাম কম, তাই সবাই মাছ বিক্রি করে। এই জন্য আমি মূলত এই প্যাটার্নে করি, আর এই প্যাটার্নে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাভ হয়।